হ্যালো গাইস, তো চলো একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি হলো ডোডোকে আনতে। তো আমার শরীরটা খুব একটা ভালো হয়নি এখনও পর্যন্ত। তো আমাদের যে বাড়ির পোষ্য কুকুরটা আছে, ল্যাবটা, ওকে আনতে যাচ্ছি, কারণ ওকে আমার শরীরটা খারাপ আর শ্বশুর শাশুড়ি ঘুরতে গেছে বলে ওকে আমরা দিয়ে এসেছিলাম কেসে। তো কেসে দিয়ে আসার পর ওকে আজকে যখন আজকে ফোন করেছি, তো ওকে যেই বলেছি ডোডো তুই খাসনি কেন, কালকে থেকে খাওয়া দাওয়া করছে না, তো বলার পর ও খুব কান্নাকাটি করছে। তো আমি বললাম থাক তাহলে চলো, আমার বরকে বললাম নিয়ে আসি ওকে, কারণ কষ্ট লাগছে দেখে। তো ওকে এখন আমরা আনতে যাচ্ছি, চলো দেখাই তোমাদেরকে, চলো দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে।
ওই দেখো ওখানে রেখেছে লাঠিটা,
বাবুর ব্রাশ ওখানে পড়ে আছে।
ওই দেখো ওপরটায় আছে রাখা সেনটা, ওটা তুলে রাখো। রোহিত এসছে?
হুম,
কোথায় রোহিত এসছে? হ্যাঁ রোহিত এসছে। ওটা এখনই আটকে দাও।
পুলিশ বাবু।
ভালোই বেশ পুলিশ হিসেবে সিম কার্ড জায়গায় করে নাও।
আমি কি বলেছি আমি পুলিশ?
হ্যাঁ হ্যাঁ কটা
ও এই একটু বাইরে ছিলাম গো, বলো। আচ্ছা আসছি আসছি।
কোথায় যাবে? এসছে এসছে, যাবে কোথায়?
হ্যাঁ তাহলে আমি বাদ যাবো কেন?
যা যাচ্ছে
ফেলবো করে লাভ আছে? কি আছে, অসুবিধা নেই, হারলে হারবো।
যাও, চলে এসছে লেন্স কাটে, চলে যাও যাও।
আপনি আসুন, আমাকে যেতে হবে।
নাও এটা, ও অরিজিতা
চলো কেন বাদ যাবে?
যাও, তোমাকে নিয়েই যাবে।
এই চল তুইও।
আমি গিয়ে কি করব? তুই যা না, তোর চশমা দেখ।
খুব ইম্পর্টেন্ট।
ঠিক আছে, কোনো ক্যারিং নেই।
ব্যাগ তো চার্জেবল, আমার টেন রুপিস চার্জ লাগবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দয়া করলো আমাদের।
হ্যাঁ কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
গন্ধ পেয়ে গেছে।
কষ্ট পাচ্ছে আমার কাছে এটাই, আর কিছুই না।
ও আমরা যখন সবাই বাড়িতে ঘুরতে যাই ওই জন্য।
কেন পয়সাটা বড় কথা না, আপনাকে আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই ডোডো,
বললাম চেনটা পরে না, গেটটা লাগান তো দিদি, গেটটা
দাঁড়াও, এই যে চেন পরো,
এই গেটটা লাগা, গেটটা লাগা।
গেটটা লাগছে না। এই এই চপ,
এই তাড়াতাড়ি যা, ও এখন গন্ধ শুকবে, পাপি হয়, তাড়াতাড়ি।
এদিকে আসো, চেন পরো, চেন পরো, চেন পরো সোনা, সোনা। রেগে আছে,
দেখুন আমাকে আবার টার্গেট করবে।
ও এখন
দাঁড়ান না
একটু একটু রেগে আছে।
রেগে আছে, ও এখন আমার কাছে আসবে।
না, ওরম ভাবে নেমে গেলে হবে না, নিচেই নিচেই ড্যামেজ করে দেবে।
আচ্ছা
হুম, এবার
আয়, চলে আয়।
সরে যা। আচ্ছা
আমাকে কামড়াবে না, দেখুন না
কামড়াবে
কি হলো?
আমার কাছে আসবে, ও আগে বেরোবে এখান থেকে।
ও বাইরে যাবে, ও বেরাবে, এখান থেকে বেরাবে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি ধরো।
এই চেন ঠিক আছে, চেন ঠিক আছে।
ঠিক আছে বেটা।
ও এখন
আচ্ছা ওর ওর জিনিসপত্র আছে, ওই জলের ইয়েটা আর মনে হয় চট আছে।
জিনিসপত্র বলতে ওই জলেরটা চটটা আছে, নিয়ে আসেন আপনি, আমি দাঁড়িয়ে আছি।
ওর একটু জল আনতে বলতে হবে।
এখন জল খাবে না।
আচ্ছা ওকে বাইরেটা নিয়ে যাও তো, নয়তো ও শান্তি পাচ্ছে না।
না।